এটা একটা নতুন রেসিপি, লাউ পাতার বড়া। লাউ পাতা কুচে নিলাম, তার সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু কুচে নিলাম, তার সঙ্গে বেসন দেব। বেসন দিয়ে লাউ পাতার বড়া করব। ভালো করে ম্যারিনেট করে তারপর তেলের ওপর ছাড়া হবে। একটু কালো জিরে ছড়িয়ে দেবো, টেস্টটা আসে। এখানে কোনো খাবার সোডা কিছু দেবো না, তেলের ওপরে বড়াটা হবে। একটু হালকা হলুদ দেব। এবার একটু জল দিয়ে দেব। খুব পাতলাও করবো না, খুব ঘনও না, মোটামুটি। মাখা কমপ্লিট। এবারে তেলের মধ্যে ছাড়ার জন্য প্রস্তুত নেব।
কাঁচা লঙ্কা দিয়ে।
বড়া তৈরি করা হচ্ছে ডাল দিয়ে খাওয়ার জন্য, ডাল ভাত দিয়ে। খুব সিম্পল। লাউ পাতা কুচে নিয়ে, পেঁয়াজ কুচে, কাঁচা লঙ্কা কুচে আর বেসন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে এই তেলে এবার ছাড়া হচ্ছে। অনেকবার করে খেয়েছি, খুবই সুন্দর টেস্টি। তা কেউ যদি খেতে চান বানিয়ে খেতে পারেন।
এই কিছুটা কমপ্লিট হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে,
এই ওটা দিয়ে দিই।
কিছু এখনো হচ্ছে। খাওয়া শুরু হয়ে গেছে, সবাই মিলে খাওয়া।